যেদিন থেকে আমি beetroot detox water এর কথা জেনেছি যে এটা শুধু যে ত্বককে উজ্জ্বল করে সেটা না, সেই সাথে লিভারকেও সুস্থ রাখে, সেদিন থেকে আমি চেষ্টা করি সুযোগ পেলে এই beetroot detox detox water টা খাওয়ার জন্য। তো আজ মনে হলো যে আপনাদের সাথে শেয়ার করি। তো অনেকেই অনেকভাবে বানায়, তবে আজ আমি শেয়ার করব আমি কীভাবে বানিয়ে খাই। আশা করি আপনাদের জন্য এটা উপকারে আসবে। চলুন দেখে নিই কীভাবে বানাতে পারি। প্রথমেই একটু আদা কুচি নিয়ে নিব জগের মধ্যে, সেই সাথে দিয়ে দিব গাজর কুচি এবং সেই সাথে দিয়ে দিব beetroot কুচি। এরপর দিয়ে দিব হচ্ছে লেবুর টুকরো কতগুলো, এবং এখানে একটু চিয়া সিড দিয়ে নিব। এবং সেই সাথে আমি একটা মশলা বানিয়ে নিয়েছি, যেটা হচ্ছে মূলত
মৌরি, মেথি, কালো জিরা, জিরা, জৈন
একসাথে এটাকে ব্লেন্ড করে পাউডার করে নিয়েছি। এটা রেসিপি আমি খুব দ্রুত শেয়ার করব। আর আমি এগুলোকে হচ্ছে ইনগ্রিডিয়েন্ট একটু কুচি কুচি করে কেটে নিচ্ছি যাতে ভালো করে detox হতে পারে। এটা আমার কাছে মনে হয়েছে তাই, আপনারা নর্মালি কেটে নিতে পারেন।
সব উপকরণ মিক্স করে পানি দিয়ে দুই থেকে তিন ঘন্টা পর্যন্ত রেখে দিতে হবে, যাতে ভালো মতো detox হতে পারে এবং এটা যেন আরও বেশি কার্যকরী হতে পারে।
আমি এখানে লবণ দিইনি, অনেকে চাইলে বিট লবণটা ইউজ করতে পারেন, বিট লবণ দিয়েও খেতে পারেন। এবং এই ড্রিঙ্কসটা এতটাই উপকারী যে আপনার শরীরকে শুধুমাত্র যে একটা ডিহাইড্রেট করবে সেটা না, আপনার ওজন কমাতেও কিন্তু এই detox water টা অনেক হেল্প করবে।
আমি যেভাবে যেটা করি সেটা আমি চেষ্টা করি যে আপনাদের সাথে একটু শেয়ার করতে, হয়তো আপনাদের উপকারে আসতেও পারে। ট্রাই করে দেখতে পারেন। এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।